আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা পড়তেছি অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় পরমাণুর গঠন। এই চ্যাপ্টারের উপর ইতিপূর্বে আমরা ছয়টি পর্ব শেষ করেছি এবং এটি আমাদের লাস্ট পর্ব, সাত নম্বর পর্ব। এই পর্বে আমরা অনুশীলনীর যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন সলভ করে ফেলবো। তোমরা যারা বিগত পর্বগুলো করো নাই তোমরা অবশ্যই গিয়ে করে আসো, তাহলে দেখবা এই যে প্রশ্নগুলো যে সলভ করবা, প্রশ্নগুলো আর মুখস্থ করা লাগবে না। এই প্রশ্নগুলো আর মুখস্থ করা লাগবে না, তোমরা একা একাই পারবা, ঠিক আছে? যদি বিগত ক্লাসগুলো যদি করো, একদম আমি প্রত্যেকটা লাইন পড়াইছি এবং প্রত্যেকটা লাইনের আমি ব্যাখ্যা করে দিছি, যেগুলো তোমাদের কাছে কঠিন লাগতে পারে আমি সবগুলো সুন্দর মতো ব্যাখ্যা করে দিয়েছি। তোমরা যারা এখনো করো নাই তোমরা অবশ্যই গিয়ে করে আসতে পারো। এবং এই পুরো প্লেলিস্টের লিঙ্ক তোমরা কমেন্ট বক্সে প্রথম কমেন্টে পেয়ে যাবা। তো চলো আমরা শুরু করি আমাদের আজকের পড়াশোনা। প্রথম প্রশ্ন, ড্যাশ, প্রথমে কি শূন্যস্থান পূরণ। আচ্ছা, ড্যাশ এর মতবাদে পরমাণু অবিভাজ্য। কার মতবাদে পরমাণু অবিভাজ্য? আমরা কিন্তু পড়ছিলাম সর্বপ্রথম মতবাদ ছিল কার? সর্বপ্রথম মতবাদ ছিল ডেমোক্রিটাসের। আর ডেমোক্রিটাস কি বলছিল? ডেমোক্রিটাস বলছিল যে হচ্ছে পরমাণু অবিভাজ্য, তাই না? ডেমোক্রিটাস, ক্রিটাস, ডেমোক্রিটাস। এরপরে পরমাণুর ভরের প্রায় পুরোটাই কোথায় থাকে? এই যে একটা পরমাণু, এই পরমাণুর যে ভর আছে এই ভরটা কোথায় থাকে? নিউক্লিয়াসে বা পরমাণুর কেন্দ্রে থাকে, তাই না? কোথায় থাকে? তার মানে আমরা এখানে লিখবো, এখানে লিখবো হচ্ছে নিউক্লিয়াসে থাকে, নিউক্লিয়াসে, ক্লিয়াসে। সরি, এটা একটু ছোট হয়ে গেছে মনে হয়, আমরা একটু বড় করে নিই, বেশি ছোট হয়ে গেছিল। আচ্ছা, পরমাণু বেশিরভাগ জায়গায় কি? পরমাণু বেশিরভাগ জায়গায় ফাঁকা। এই যে, এই যে যে পরমাণু, এই যে এই অংশগুলো কিন্তু, এই যে নিউক্লিয়াস ব্যতীত বাকি অংশগুলো কিন্তু ফাঁকা, যার কারণে বলছে যে হচ্ছে পরমাণু বেশিরভাগ জায়গায় কি ফাঁকা, ফাঁকা। ওকে, আচ্ছা, পরমাণুতে ড্যাশ সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলে। পরমাণু কি কে মানে কোন সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলে? আমরা কিন্তু বলছিলাম পারমাণবিক সংখ্যা আর প্রোটন সংখ্যা একই কথা, এটা হয়ে হচ্ছে প্রোটন। আমরা পড়ছি কিন্তু এগুলো, এগুলো সব আমি একদম ডিটেলস ভাবে সুন্দর করে বুঝাইছি। তোমরা যারা সরাসরি এই ক্লাসটাতে আসছো, তোমরা ওই ক্লাস আগের ক্লাসগুলো করে আসো, বিশ্বাস করো ভাইয়া পুরা তোমাদের কাছে পুরো এই চ্যাপ্টারটা আর কঠিনই লাগবে না। তোমাদের এই শূন্যস্থানগুলো এখন মুখস্থ করা লাগবে, কিন্তু যারা ওই ক্লাসগুলো করছে তাদের এগুলো মুখস্থ করা লাগবে না, একদম ইজি লাগবে তাদের কাছে। আচ্ছা, একটি মৌলে বিভিন্ন আইসোটোপে প্রোটন সংখ্যা কি হয়? একটি মৌলে বিভিন্ন আইসোটোপে প্রোটন সংখ্যা সমান থাকে, চেঞ্জ হয় কি? আইসোটোপের চেঞ্জ হয় কি? চেঞ্জ হয় হচ্ছে নিউট্রন সংখ্যা, তার মানে প্রোটনের সংখ্যা সমান থাকে, সমান। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এরপরে আমরা পরেরগুলোতে যাই। আচ্ছা, এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, কয়টা দেওয়া আছে? পাঁচটা দেওয়া আছে। সংক্ষিপ্ত প্রশ্নগুলো করার আগে আমরা বহুনির্বাচনী করে আসি। বহুনির্বাচনী, একটি পরমাণুর দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ কয়টি ইলেকট্রন থাকতে পারে? এটার ক্ষেত্রে আমরা একটা সূত্র পড়ছি, মনে আছে? Two N square. এই টাইপের ক্ষেত্রে আমরা একটা সূত্র পড়ছি। এখানে আমাদেরকে বলে দিচ্ছে দ্বিতীয় কক্ষপথের ক্ষেত্রে আমরা চাইলে একশোতম কক্ষপথেও কয়টা ইলেকট্রন থাকতে পারে সেটাও এই সূত্রের সাহায্যে বাইর করতে পারি, তাই না? আচ্ছা, এখন দ্বিতীয় কক্ষপথের জন্য বলছে, তার মানে কি হবে? টু ইন্টু এন এর মান হবে কি? এন এর মান হবে যততম কক্ষপথ তত এন। এখানে বলে দিছে কত? দ্বিতীয় বলে দিছে, তাই না? এখানে দ্বিতীয় বলে দিছে, যার কারণে আমরা এন এর মান কত বসাইছি? দুই বসাইছি। তাহলে তার মানে দুইকে স্কোয়ার করলে চার, চারের সাথে দুই গুণ করলে কত হয়? আট। তার মানে আটটা ইলেকট্রন থাকতে পারে। এরপরে আচ্ছা, রাদারফোর্ডের পরীক্ষণ থেকে সিদ্ধান্ত নেওয়া যায় কি? রাদারফোর্ড, রাদারফোর্ডের পরীক্ষা আমরা পড়ছিলাম না? হ্যাঁ, রাদারফোর্ড পরীক্ষায় কি পরমাণু অবিভাজ্য। রাদারফোর্ড কি এই কথা বলছিল? না, এই কথা বলছিল হচ্ছে ডেমোক্রিটাস, পরমাণুকে ভাঙ্গা যায়। এই কথা কি আবার রাদারফোর্ড বলছিল? না, এই কথা বলছিল হচ্ছে যত সম্ভব ডেমোক্রিটাসের পরে কি ছিল? ওনারা ডেমোক্রিটাসের পরে কি ছিল? অ্যারিস্টটল ছিল, অ্যারিস্টটল আর প্লেটো ছিল, প্লেটো। তারপরে আরেকজন ছিল জন ডাল্টন ছিল মেবি, ডাল্টন বলছিল মেবি, আমার এক্স্যাক্টলি মনে নেই। তবে এখানে উত্তর হবে কি? এখানে উত্তর হবে হচ্ছে পরমাণু বেশিরভাগ জায়গায় ফাঁকা। এটা তোমার হচ্ছে রাদারফোর্ডের পরীক্ষা দেখে আমরা জানতে পারি, ঠিক আছে? আমি তো আমি তো আর তোমাদের মধ্যে এত ব্রিলিয়েন্ট না, যারা পড়ছো আমার এই বিগত ক্লাসগুলো করছো তারা কিন্তু অলরেডি বুঝতে পারছো যে হচ্ছে পরমাণু বেশিরভাগ জায়গা ফাঁকা, এটা কিন্তু রাদারফোর্ড বলছিল, ঠিক আছে? আচ্ছা, এরপরে আর দুইটা এমসিকিউ আছে। আচ্ছা, কোন মৌলের একটি পরমাণুতে দশটি প্রোটন আছে, আটটি নিউট্রন আছে। কয়টা? দশটা প্রোটন দেওয়া আছে, আটটা নিউট্রন দেওয়া আছে। আচ্ছা, এখন বলছে পরমাণুটি ভর সংখ্যা কত? ভর সংখ্যার আমরা একটা সূত্র পড়ছিলাম, মনে আছে? ভর সংখ্যা, ভর সংখ্যা সমান সমান কি ছিল? ভর সংখ্যা সমান সমান ছিল হচ্ছে প্রোটনের সংখ্যা আর কি নিউট্রনের সংখ্যার যোগফল, প্রোটন যোগ নিউট্রন, নিউট্রন, এই দুইটার যোগফল ছিল, তাই না ভর সংখ্যা? আচ্ছা, প্রোটন এখানে কত দেওয়া আছে? এটা কিন্তু সূত্র ছিল, এই সূত্রটা কিন্তু বইয়ে দেওয়া ছিল, তোমরা যারা পড়ো নাই, বিগত ক্লাসগুলো করো নাই, তোমরা তো বুঝতে পারবা না, স্বাভাবিক। আচ্ছা, এখানে প্রোটন সংখ্যা কয়টা দেওয়া আছে? দশটা দেওয়া আছে। নিউট্রন দেওয়া আছে কয়টা? আটটা দেওয়া আছে। সুতরাং কত হবে? আঠারো হবে। শেষ। আচ্ছা, এরপরে বলছে উদ্দীপকের মূল্যটি কোনটি? আচ্ছা, এখানে ভর সংখ্যা পাইছে আঠারো। এখন এখানে বলে দিছে যে হচ্ছে প্রোটন সংখ্যা দশটি, দশটি প্রোটন সংখ্যা আছে। আমরা কি জানতাম যে হচ্ছে প্রোটন সংখ্যা যে কথা, পারমাণবিক সংখ্যা একই কথা না? মানে প্রোটন, একটা পরমাণুতে প্রোটন সংখ্যা যে মানে যে কয়টা প্রোটন থাকবে ওইটা হচ্ছে তার পারমাণবিক সংখ্যা। পারমাণবিক সংখ্যা দশ, তার মানে এখানে বুঝতে পারতেছি কি আমরা পারমাণবিক সংখ্যা দশ। পারমাণবিক সংখ্যা দশ কার বলতো? আমি মুখস্থ করতে বলছিলাম, আমি তোমাদেরকে বলে দিছিলাম যে হচ্ছে পর্যায় সারণীর প্রথম বিশটা মৌল তোমরা মুখস্থ করবা পর্যায় সারণী। তাহলে এখন গণ, hydrogen, helium, lithium, helium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon. Neon ছিল, তার মানে উদ্দীপকে উল্লেখিত মৌলটি কি হবে? নিয়ন হবে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এবার চলো আমরা ওই সংক্ষিপ্ত প্রশ্নগুলো সলভ করে ফেলি। সংক্ষিপ্ত প্রশ্নগুলো, একটি পরমাণুতে কোথায় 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 ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন থাকে তা চিত্র এঁকে দেখাও।
এখানে এটা চিত্র আঁকে এঁকে দেখাইতে বলছে, তাই না? আমি এখানে তোমাদেরকে এটার উত্তরটা আমি নিজে তোমাদেরকে চিত্র এঁকে দেখাই। আচ্ছা, আমরা চিত্র এঁকে ফেলছি। আমি বলছিলাম কি যে হচ্ছে বাইরের যে কক্ষপথে, কক্ষপথে কে ঘুরে? ইলেকট্রন ঘুরে, তাই না? তার মানে এটা হচ্ছে ইলেকট্রন, ইলেকট্রন। এরপরে এরপর এটা কি যে বলছে হচ্ছে প্রোটন কোথায় থাকে আর নিউট্রন কোথায় থাকে। আমরা বলছিলাম কি যে নিউক্লিয়াস, এটা কি ছিল? এটা ছিল একটা নিউক্লিয়াস। আর এই নিউক্লিয়াসের ভিতরে কি কি থাকে? নিউক্লিয়াসের ভিতরে থাকে হচ্ছে প্রোটন ও নিউট্রন, তাই না? আমি এটা বলে দিছিলাম কিন্তু। আচ্ছা, এটা সুন্দর উত্তরটা আমরা গাইডে আছে, গাইড থেকে নিয়ে আসছি, কেন নাই এই যে করে বাবা তাড়াতাড়ি আয়। একটি পরমাণুতে কোথায় ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন থাকে? চিত্র এঁকে দেখাও ও বর্ণনা করো। এই যে এটা কি, এই যে এখানে আরেকটা দিছে, এটা হচ্ছে একটা ইলেকট্রন। তারপরে কি এটা দিছে ওরা প্রোটন। প্রোটন কিসের ভিতরে? এই যে পুরোটা হচ্ছে নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসের ভিতরে। নিউট্রনটাও কি? নিউট্রনটাও নিউক্লিয়াসের ভিতরে। এখন জাস্ট কি ব্যাখ্যাটা দিয়ে দিছে, ব্যাখ্যাটা আমরা পড়। পরমাণুতে ইলেকট্রন, প্রোটন ও নিউট্রনের সমন্বয়ে গঠিত পরমাণু। আচ্ছা, পরমাণু কেন্দ্রে রয়েছে নিউক্লিয়াস। নিউক্লিয়াসে ধনাত্মক আধান বিশিষ্ট প্রোটন এবং আধানবিহীন কণিকা নিউট্রন থাকে। পরমাণুর ভরের প্রায় পুরোটা থাকে নিউক্লিয়াসে। ঋণাত্মক আধান বিশিষ্ট ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে নির্দিষ্ট কক্ষপথে আবর্তন করে। এই যে এটা কি, এটা হচ্ছে ঋণাত্মক আধান বিশিষ্ট ইলেকট্রন, যা কি কক্ষপথে আবর্তন করতেছে। ইলেকট্রন ও নিউক্লিয়াসের মধ্যবর্তী ফাঁকা জায়গা, ইলেকট্রন, এই যে এটা হচ্ছে নিউক্লিয়াস আর এটা কি একটা ইলেকট্রন, এই যে এটা হচ্ছে একটা ইলেকট্রন, এর মাঝখানের এই অংশগুলো কি, এই অংশগুলো ফাঁকা না? প্রকৃতপক্ষে পরমাণু বেশিরভাগ জায়গা ফাঁকা। পাশের চিত্রে ইলেকট্রন, প্রোটন ও নিউট্রনের অবস্থান দেখানো হলো। শেষ, একদম সিম্পল প্রশ্ন একদম। দুই নম্বর প্রশ্ন কি বলছে? দুই নম্বর প্রশ্ন বলছে হচ্ছে নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা সাত, একটি নাইট্রোজেন পরমাণুর ইলেকট্রন বিন্যাস আঁকায় দেখাইতে বলছে, তাই না? আমরা একটা ফাঁকা জায়গা নেই, এই যে এখানে আমরা এখানে আঁকাই, সিম্পল ভাবে আমরা আঁকায় দিব একদম। দেখো আমরা আঁকাইলাম, কিন্তু আঁকানোটা আসলে সুন্দর হয় নাই, যাই হোক ভাইয়া এতটুকু কনসিডার করি। আচ্ছা, নিউক্লিয়াস, এটা কি ছিল নিউক্লিয়াস? আমি বলছে কি নাইট্রোজেনের পারমাণবিক বিন্যাসটা বা হচ্ছে পরমাণু গঠনটা করতে। আমরা কি বলছিলাম প্রথম কক্ষপথে কয়টা থাকে ইলেকট্রন? প্রথম কক্ষপথে থাকে হচ্ছে দুইটা, তাই না? প্রথম কক্ষপথে থাকে দুইটা ইলেকট্রন, আর তারপরে বাকি কি পরের কক্ষপথে কয়টা থাকে? আটটা থাকে। কিন্তু আমাদের যে কয়টা আছে আমরা সে কয়টা লিখবো। প্রথমে আমরা দুইটা লিখে ফেলছি, আর থাকবে কয়টা? আচ্ছা দুই, তিন, চার, এরপরে কি পাঁচ, ছয়, সাত, এই তার মানে আমাদের বাকি আছে কয়টা? আরো তিনটা বাকি আছে। আচ্ছা, আমরা এইভাবে লিখতে পারি, আরেকটা পদ্ধতি আছে, পদ্ধতি বলতে কি আরেকটা সিস্টেম আছে, আমরা ওইভাবে লিখতে পারি। জিনিসটা কি, আমি এই যে এই এক, দুই, তিন চার, কয়টা হয়েছে? চার, আর ভিতরে ছিল দুইটা, চার দুই ছয়, আর একটা দিতে পারি, আর একটা এখানে দিলাম, কিংবা তুমি চাইলে অন্য যে কোনো একটার সাথে দিয়ে দিতে পারো। আমরা এইভাবে আঁকাইতে পারি, হ্যাঁ দুইভাবে আঁকাইতে পারি। নাইট্রোজেনের ক্ষেত্রে গেল। আচ্ছা, বিভিন্নভাবে আঁকানো যায়, একভাবে দিয়ে দিলেই হলো, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে লিখছে যে হচ্ছে নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা সাত, অর্থাৎ নাইট্রোজেন পরমাণুতে প্রোটন সংখ্যা হলো সাত। আমরা জানি একটি পরমাণুতে ইলেকট্রন ও প্রোটনের সংখ্যা সমান, সেক্ষেত্রে নাইট্রোজেন নাইট্রোজেনের পরমাণুতে ইলেকট্রন সংখ্যা হবে সাত। এখানে বলে দিচ্ছে পারমাণবিক সংখ্যা সাত, তার মানে প্রোটন সংখ্যা সাত, আর প্রোটন সংখ্যা আর ইলেকট্রন সংখ্যা কি সমান থাকে। সেহেতু যেহেতু পরমাণুর প্রথম কক্ষপথে সর্বোচ্চ দুইটি ইলেকট্রন থাকে, সেহেতু নাইট্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথে দুইটি এবং দ্বিতীয় কক্ষপথে অবশিষ্ট পাঁচটি ইলেকট্রন থাকবে। নাইট্রোজেনের পরমাণুর বিন্যাস কত? দুই পাঁচ। দুই পাঁচ কেন? এই যে এখানে একটা, একটা এই প্রথম কক্ষপথে দুইটা, পরের কক্ষপথে কয়টা? এক দুই তিন চার পাঁচ, পরের কক্ষপথে পাঁচটা, দুই কমা পাঁচ। আচ্ছা, এরপরে তিন নম্বর প্রশ্ন, চিকিৎসা ও কৃষিক্ষেত্রে আইসোটোপের ব্যবহার ও ব্যবহার আলোচনা করা। এটা কিন্তু আমি বইয়ে কি সুন্দর মতো পড়াইছি, অনেক সুন্দরভাবে পড়াইছি আমি বইয়ে, একদম পয়েন্ট আকারে আকারে পড়াইছিলাম, তাই না? আমার মনে আছে, আমি যাইতে ওইখানে আরেকটা পৃষ্ঠা মনে হয়, হ্যাঁ এই যে আইসোটোপের ব্যবহার ভূতাত্ত্বিক, খাদ্যদ্রব্য, এই যে কৃষিক্ষেত্রে আর কি চিকিৎসা ক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে বলে দিয়েছিলাম যেহেতু তিনটা পয়েন্ট তোমরা মনে রাখবা, একটা পয়েন্ট, দুইটা পয়েন্ট, তিনটা পয়েন্ট। আবার কৃষিক্ষেত্রে বলে দিয়েছিলাম দুইটা পয়েন্ট মনে রাখবা, তাহলে হয়ে যাবে। এটা এখানে কিন্তু ওরা কিন্তু তাই করছে, দেখো হুম এই যে দেখো একদম হুবহু এখানে জাস্ট কৃষিক্ষেত্রে আর চিকিৎসা ক্ষেত্রে আইসোটোপের ব্যবহার লিখতে বলছে, তাই না? এখানে কি করছে দেখো, আইসোটোপ বিভিন্ন তেজস্ক্রিয় রশ্মি ও কণা বিকিরণ করে। আইসোটোপের এই ধর্মকে ব্যবহার করা হয় বিভিন্ন ক্ষেত্রে, যার মাধ্যমে চিকিৎসা ও কৃষিক্ষেত্রে, যার মধ্যে চিকিৎসা ও কৃষিক্ষেত্র অন্যতম। এতে চিকিৎসা ক্ষেত্র ও কৃষিক্ষেত্রে আইসোটোপের ব্যবহার আলোচনা করা। চিকিৎসা ক্ষেত্রে বিভিন্ন রোগ ও নিরাময় আইসোটোপের ব্যবহার করা হয়। যারা ওই ক্লাসটা করছো তারা কিন্তু এটা নিমেষে বুঝে যাচ্ছে আমি কিভাবে বুঝাইছিলাম ওই ক্লাসে, তাই না? তিনটা পয়েন্ট জাস্ট মনে রাখতে বলছিলাম। আচ্ছা, ক্যান্সারে আক্রান্ত রোগীর কোনো কোষ ক্যান্সারে আক্রান্ত তা আইসোটোপের, মানে ক্যান্সারে আক্রান্ত একজন রোগীর কোন কোষটা এক্স্যাক্টলি ক্যান্সারে আক্রান্ত হয়েছে তা আইসোটোপের মাধ্যমে নির্ণয় করা যায়। এরপরে যে হচ্ছে ক্যান্সারে আক্রান্ত কোষ ধ্বংস করতে আইসোটোপের তেজস্ক্রিয় বিকিরণ ব্যবহার করা হয়। আবার কোনো ক্ষুদ্র রক্তনালী ক্ষতিগ্রস্ত হলে রক্তের মাধ্যমে আইসোটোপ পাঠিয়ে তা শনাক্ত করা যায়। এছাড়া তেজস্ক্রিয় রশ্মি ব্যবহার করে ডাক্তারি যন্ত্রপাতি জীবাণুমুক্ত করা যায়। কৃষিক্ষেত্রে কি কি? কৃষিক্ষেত্রে পতঙ্গ নিয়ন্ত্রণে এবং কখন কোন সার ব্যবহার করা হবে তা জানতে তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয়। শেষ। এবার হচ্ছে প্রশ্ন নাম্বার চার, পরমাণু পরমাণু কেন আয়নে পরিণত হয় তা উদাহরণ সহ ব্যাখ্যা করা। আমরা জানতাম কি পরমাণু আয়নে কেন পরিণত হয়? স্থিতিশীলতা অর্জনের জন্য, যেটা আমি লাস্ট ক্লাসেই কিন্তু পড়াইছি যে পরমাণু স্থিতিশীলতা অর্জনের কারণে কি হয়, আয়নে পরিণত হয়। এটা এখানে লিখে দিছে স্থিতিশীলতা কি, আমি আচ্ছা ওইটা একটু মনে করাই দিই। ধরো এটা হচ্ছে একটা ফ্লোরিন পরমাণু আঁকাই আমরা, হুম, একটা দুইটা, আমার আঁকানো সুন্দর হয় নাই ভাইয়া, এটা সোজা হবে আর কি। আচ্ছা আগে ওইটাতে নিউক্লিয়ার ইয়ে দিয়ে ফেলছি ইলেকট্রন। আচ্ছা ইলেকট্রন এক দুই দুই তিন চার পাঁচ ছয়, ফ্লোরিন। আচ্ছা আমরা আঁকাচ্ছি কিন্তু ফ্লোরিন, ফ্লোরিনের ইলেকট্রন ইয়া কত, ইলেকট্রন কয়টা? নয়টা। যেহেতু তার পারমাণবিক সংখ্যা নয় সুতরাং ইলেকট্রনও নয়টা। কয়টা আঁকায় ফেলছি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। আচ্ছা বলো তো এটা কি নিষ্ক্রিয় না সক্রিয় এখন? এটা কিন্তু সক্রিয়, কারণ এর সর্বশেষ কক্ষপথে আটটা ইলেকট্রন থাকার কথা ছিল, তাই না? দ্বিতীয় কক্ষপথ যেহেতু, দ্বিতীয় কক্ষপথে কয়টা ইলেকট্রন আটে? আটটা ইলেকট্রন আটে। কিন্তু এখানে কি আটটা আছে? আটটা কিন্তু নাই, সাতটা আছে, আর একটা লাগবে। এই একটা ও কি করে? গ্রহণ করে, গ্রহণ করে সেই স্থিতিশীল হওয়ার ট্রাই করে, যার কারণে একটা গ্রহণ করতে যায় সে কিসে পরিণত হয়ে যায়? আমি লাস্ট ক্লাসে পড়াইছিলাম, সে কিসে পরিণত হয়ে যায়? একটা গ্রহণ করতে যায়, একটা গ্রহণ করতে যায় সে পরিণত হয়ে যায় হচ্ছে ফ্লোরিন মাইনাস, এই যে আয়নে পরিণত হয়ে গেছে, স্থিতিশীলতা অর্জন করতে যায়। এটাই এটাই বলছে এখানে। তাহলে এরপরে উদাহরণসহ ব্যাখ্যা। মৌলিক পদার্থের ধর্ম মূলত তাদের মৌলিক পদার্থের ধর্ম মূলত তাদের পরমাণুর ইলেকট্রন বিন্যাসের উপর নির্ভর করে। সর্বশেষ কক্ষপথে সর্বোচ্চ যে কয়টি ইলেকট্রন থাকতে পারে, ঠিক সে কয়টি ইলেকট্রন যদি ওই কক্ষপথে বা শক্তি স্তরে থাকে তবে সেই কক্ষপথ পূর্ণ থাকে। এরকম পরমাণু বেশ নিষ্ক্রিয় বা স্থিতিশীল হয়, যেমন হিলিয়াম পরমাণুতে। আচ্ছা এই যে হিলিয়ামের উদাহরণটা দিচ্ছে, তাই না? হিলিয়াম দেখো, এই হচ্ছে হিলিয়ামের নিউক্লিয়াস, এই হচ্ছে কক্ষপথ। হিলিয়ামের ইলেকট্রন কয়টা বলতো? হিলিয়ামের পারমাণবিক সংখ্যা দুই, তার মানে হিলিয়ামের ইলেকট্রন দুই। হিলিয়ামের এটা কি প্রথম কক্ষপথ? প্রথম কক্ষপথ সর্বোচ্চ কয়টা ইলেকট্রন ধারণ করতে পারে আমরা শিখছিলাম, দুইটা ইলেকট্রন ধারণ করতে পারে। আর হিলিয়ামেরও দুইটাই আছে, তার মানে হিলিয়াম কি নিষ্ক্রিয় এবং স্থিতিশীল। আচ্ছা তো এই যে এখানে লিখছি প্রথম কক্ষপথে সর্বোচ্চ দুইটি ইলেকট্রন থাকতে পারে, সেহেতু হিলিয়াম পরমাণু বেশ স্থিতিশীল ও বা নিষ্ক্রিয়। একটি পরমাণু শেষ কক্ষপথে প্রয়োজনের চেয়ে কম বা বেশি ইলেকট্রন থাকলে অন্য পরমাণু থেকে ইলেকট্রন গ্রহণ করে বা অন্য পরমাণুকে ইলেকট্রন দান করে বা অন্য পরমাণুর সাথে ভাগাভাগি করে স্থিতিশীল বা পূর্ণ অবস্থায় আসতে চায়। এই স্থিতিশীল অবস্থায় আসতে চাওয়া বা আসার জন্য পরমাণু আয়নে পরিণত হয়। আচ্ছা শেষ, ক্যাটায়ন ও অ্যানায়ন কিভাবে তৈরি হয় তা উদাহরণ সহ ব্যাখ্যা করো। আচ্ছা এই যে আয়নে পরিণত হইল, ফ্লোরিনটা কি একটা ইলেকট্রন গ্রহণ করে এই যে আয়নে যে পরিণত হয়েছে, এই যে আয়নে যে পরিণত হয়েছে, আয়নে যে পরিণত হয়েছে, এটা কি হিসেবে পরিণত হয়েছে? এটা ক্যাটায়ন আয়নে পরিণত, সরি অ্যানায়ন আয়নে পরিণত হয়েছে। এটা কি? এটা হচ্ছে অ্যানায়ন আয়নে পরিণত হয়েছে। এটাও আমি কিন্তু লাস্ট ক্লাসে পড়াইছিলাম, অ্যানায়ন আয়নে পরিণত হয়েছে, তাই না? আচ্ছা সমস্যা নাই, আমি এখন আবার লিখে দিচ্ছি ওইটা। ক্যাটায়ন কখন হবে আর অ্যানায়ন কখন হবে। হ্যাঁ, ক্যাটায়নের ক্রাইটেরিয়া কি কি ছিল, মানে ক্যাটায়ন কখন হইতে পারবে, যে হচ্ছে যখন ক্যাটায়ন, যখন ক্যাটায়ন হবে হচ্ছে যখন ইলেকট্রন গ্রহণ করবে, সরি ইলেকট্রন ত্যাগ করবে, ইলেকট্রন ত্যাগ করবে, ত্যাগ করবে আর কি পজিটিভ চার্জ বিশিষ্ট হবে, পজিটিভ পজিটিভ আয়নে পরিণত হবে, এটা লেখা লাগবে, আয়নে পরিণত হবে। সেমভাবে অ্যানায়ন কি? অ্যানায়ন কি করে? অ্যানায়ন হচ্ছে ইলেকট্রন গ্রহণ করে, ইলেকট্রন গ্রহণ করে, এরপর কি নেগেটিভ আয়নে পরিণত, নেগেটিভ আয়নে পরিণত হয়। এই তো ক্যাটায়ন আর অ্যানায়ন। এখন বলছে ক্যাটায়ন আছে, আধানযুক্ত পরমাণুকে আয়ন বলে। যখন কোনো পরমাণু এক বা একাধিক ইলেকট্রন হারায় বা দান করে তখন পরমাণুটি ধনাত্মক আধানযুক্ত হয়। এই যে এক বা একাধিক ইলেকট্রন হারায় বা দান করে তখন কি হয়ে যায়, এই যে ত্যাগ করে, মানে হারানো আর ত্যাগ করা একই কথা না, বা দান করা একই কথা না, হ্যাঁ আচ্ছা দান করে তখন পরমাণুটি ধনাত্মক আয়নে পরিণত হয়, এই যে ধনাত্মক আয়নে পরিণত হবে, আধানযুক্ত হয়। আচ্ছা যে পরমাণু ধনাত্মক আধানযুক্ত হয় তাকে ক্যাটায়ন বলে। এইটাই তো এখানে বলছি যে ধনাত্মক আয়নে পরিণত হচ্ছে তার মানে ওইটা হচ্ছে ক্যাটায়ন। এটা এখানে লিখে দিচ্ছে বাংলা ভাষায় সুন্দর করে, যে পরমাণু ধনাত্মক আধানযুক্ত হয় তাকে ক্যাটায়ন বলে। যেমন সোডিয়াম পরমাণু ইলেকট্রন বিন্যাস কত? দুই আট এক। এক্ষেত্রে সোডিয়াম পরমাণু তার শেষ কক্ষপথে একটি ইলেকট্রন হারিয়ে ক্যাটায়নে পরিণত হয়। এই যে সোডিয়াম পজিটিভ চার্জ বিশিষ্ট, তার মানে এটা কি ক্যাটায়ন। আচ্ছা আবার যখন কোনো পরমাণু এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে তখন পরমাণুটি ঋণাত্মক আধানযুক্ত হয়। এই ঋণাত্মক আধানযুক্ত পরমাণুকে অ্যানায়ন বলে, যেটা আমি কিন্তু এখানে বলছি যে এই যে অ্যানায়ন, অ্যানায়ন কি ঋণাত্মক আয়নে পরিণত হয়, ইলেকট্রন গ্রহণ করে, তাই না? আচ্ছা এটাই। যেমন ফ্লোরিন, ফ্লোরিনের উদাহরণ দিচ্ছি আমি, ফ্লোরিন কিন্তু আগে বলছি যে ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস কত? দুই সাত। ফ্লোরিন পরমাণুর শেষ কক্ষপথে ষাটটি ইলেকট্রন থাকায় এটি ষাটটি ইলেকট্রন না হারিয়ে একটি ইলেকট্রন গ্রহণ করে আয়নে পরিণত হয়। ইলেকট্রন গ্রহণ করে এই যে নেগেটিভ, নেগেটিভ চার্জ বিশিষ্ট হয়, নেগেটিভ চার্জ বিশিষ্ট হলে আয়নে অ্যানায়নে পরিণত হয়, তাই না? এভাবে ক্যাটায়ন অ্যানায়ন তৈরি হয়। শেষ। এরপরে আমাদের কি বাকি আছে? আর দুইটা সৃজনশীল মনে হয় বাকি আছে। হ্যাঁ দুইটা সৃজনশীল করলে আমাদের শেষ। এই ক্লাসটা ডিউরেশন একটু বড় হয়ে যাচ্ছে, আধা ঘন্টার কাছাকাছি হয়ে যাবে মনে হয়। আচ্ছা সৃজনশীল নাম্বার এক, এক্স পরমাণু পারমাণবিক সংখ্যা এগারো, অন্যদিকে ওয়াই পরমাণু পারমাণবিক সংখ্যা সতেরো এবং নিউট্রন সংখ্যা আঠারো। আচ্ছা এটা জাস্ট একটা উদ্দীপক দিয়েছে। এখন বলছে কার্বন আইসোটোপ কয়টি? কার্বন আইসোটোপ হচ্ছে তিনটি, যেটা আমরা বই যখন রিডিং পড়ছি ওই সময় বলছিলাম কার্বনের তিনটি, হাইড্রোজেনের কয়টি? হাইড্রোজেনেরও কিন্তু তিনটি। ক্যাটায়ন বলতে কি বোঝায়? এই দেখো আবার দিয়ে দিছে ক্যাটায়ন বলতে কি বোঝায়। আচ্ছা ওয়াই পরমাণু ভর সংখ্যা কত? এরপরে এক্স ও ওয়াই পরমাণু ইলেকট্রন বিন্যাস প্রদর্শন পূর্বক, মানে এক্স ও ওয়াই এর ইলেকট্রন বিন্যাস দেখানো লাগবে এবং এদের বন্ধন তৈরি করার সক্ষমতা ব্যাখ্যা করো। আচ্ছা এটা আমরা সরাসরি অ্যান্সারে চলে যাই যে কার্বন আইসোটোপ কয়টি?
কার্বনের আইসোটোপ কয়টি? তিনটি। এই দেখো, এরপর বলছে কি ক্যাটায়ন বলতে কি বোঝো? ক্যাটায়ন ধনাত্মক আধানযুক্ত আয়নকে বোঝায়। কোনো পরমাণু যখন এক বা একাধিক ইলেকট্রন হারায় বা বর্জন করে তখন পরমাণুটি ধনাত্মক আধানযুক্ত আয়নে পরিণত হয়, তখন তাকে ক্যাটায়ন বলা হয়। উদাহরণ না দিলেও চলবে, এতদূর পর্যন্ত দিয়ে দিলেই হয়ে যাবে, এতদিন পর্যন্ত দিয়ে দিলে হয়ে যাবে। আচ্ছা, আমরা নর্মালি আমি ক্যাটায়ন বলতে কিন্তু একটা সুন্দর একটা টার্ম লিখে দিলাম যে ক্যাটায়ন পজিটিভ চার্জ বিশিষ্ট হবে বা পজিটিভ আয়নে পরিণত হবে, ইলেকট্রন কি করবে? ত্যাগ করবে। আচ্ছা, ওয়াই পরমাণুর ভর সংখ্যা কত? এই যে একটা ম্যাথ ম্যাথ টাইপের জিনিস চলে আসছে। বলছে কি? বলছে হচ্ছে ওয়াই পরমাণু ভর সংখ্যা কত? ওয়াই পরমাণু সম্পর্কে কি কি দেওয়া আছে? ওয়াই পরমাণু পারমাণবিক সংখ্যাটা দেওয়া আছে, নিউট্রন সংখ্যাটা দেওয়া আছে। এখন পারমাণবিক সংখ্যা মানে তো প্রোটন সংখ্যা, আমরা তো এটা জানতাম তাই না? পারমাণবিক সংখ্যা যে কথা, প্রোটন সংখ্যা বা পিতে বোঝায় হচ্ছে প্রোটন, হ্যাঁ একই কথা, প্রোটন সংখ্যা, পারমাণবিক সংখ্যা বলতে প্রোটন সংখ্যা বলতে। এখন বলছে হচ্ছে ভর সংখ্যাটা বাইর করতে, তাই না? ওয়াই পরমাণুর ভর সংখ্যাটা বাইর করতে। এখন বলো ভর সংখ্যার সূত্র কি? ভর সংখ্যার সূত্র কি? আমি কিন্তু এটাকে আমরা পড়ে আসলাম, ভর সংখ্যা সমান সমান কি? প্রোটন যোগ নিউট্রন সংখ্যা, তাই না? নিউট্রন সংখ্যা। প্রোটন সংখ্যা কত ছিল? প্রোটন সংখ্যা কত ছিল? প্রোটন সংখ্যা এই যে সতেরো, সতেরো পারমাণবিক সংখ্যা দেওয়া আছে, পারমাণবিক সংখ্যা হচ্ছে প্রোটন সংখ্যা, তার মানে হচ্ছে সতেরো যোগ নিউট্রন কত দেওয়া আছে? আঠারো, আঠারো, তার মানে ভর সংখ্যা কত হচ্ছে? সতেরো আর আঠারো যোগ করলে কত আসে? পঁয়ত্রিশ, তার মানে ভর সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ। ওয়াইয়ের ভর সংখ্যা আমরা বাইর করে হচ্ছে, দেখো ওরাও কিন্তু তাই করবে, এই দেখো আলটিমেটলি এটাই লেখছে ওরা। গ নম্বর শেষ। ঘ নম্বর কি বলছে? এক্স ও ওয়াই এর ইলেকট্রন বিন্যাস প্রদর্শনপূর্বক এদের বন্ধন তৈরি করার সক্ষমতা দেখাইতে বলছে। আচ্ছা, প্রথম কথা হচ্ছে এদের ইলেকট্রন বিন্যাস দেখানো লাগবে এক্স আর ওয়াই এর। আমরা যাই এইখানে, এই যে উদ্দীপকে দেওয়া আছে এক্স পরমাণুটির পারমাণবিক সংখ্যা, ওইখানে দেওয়া ছিল পারমাণবিক সংখ্যা কত দেওয়া ছিল এক্স এর এগারো, সুতরাং এক্স পরমাণুটির প্রোটন সংখ্যা এগারো। আচ্ছা, প্রতিটি পরমাণুতে প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা সমান হয়, এক্স পরমাণু ইলেকট্রন সংখ্যা হবে এগারো। যেহেতু পরমাণুর প্রথম কক্ষপথে সর্বোচ্চ দুইটি, দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ আটটি থাকতে পারে, তাই এক্স পরমাণুর ইলেকট্রন সমূহ তিনটি কক্ষপথে অবস্থান করবে। আবার ওয়াই এর পারমাণবিক সংখ্যা দেওয়া আছে সতেরো বা প্রোটন সংখ্যা সতেরো, সেক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা সতেরো হবে। এখন এক্স ও ওয়াই এর ইলেকট্রন বিন্যাস দেখায় দিছে, আমি তোমাদেরকে হাতে কলমে করে দেখাই। আচ্ছা, এক্স এর ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা কত বলে দিছে? এগারো বলে দিছে, তার মানে এই আমরা আঁকতেছি, এই আঁকলাম আমরা। এখন ইলেকট্রনগুলো দিয়ে দিলাম। প্রথম কক্ষপথে দুইটা আটতে পারে, দ্বিতীয় কক্ষপথে কয়টা আটতে পারতো? দ্বিতীয় কক্ষপথে আটতে পারতে হচ্ছে আটটা। আমাদের মোট এগারোটা আটানো লাগবে পুরোটা মিলে, তাই না? কয়টা শেষ? দশটা শেষ, আর একটা ছিল এই কক্ষপথে, এইটাই। তার মানে আর ইলেকট্রন বিন্যাস আসতেছে কত? প্রথম কক্ষপথে আছে হচ্ছে দুইটা, পরের কক্ষপথে আছে হচ্ছে আটটা, পরের কক্ষপথে আছে একটা। এটাই কিন্তু এখানে লিখছে দুই আট এক। সেম ভাবে সেম ভাবে আরেকটার ক্ষেত্রে কি বলছে? আরেকটা পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যার কথা কত বলছে? সতেরো বলে দিছে। তার মানে সতেরো ক্ষেত্রে আমরা যদি এখন যদি ইলেকট্রন বিন্যাসটা যদি করি, এটা আমি একটু মুছে দিই, সতেরো ক্ষেত্রে যদি করি তাহলে কত আসে দেখি। এই হচ্ছে প্রথম কক্ষপথ, এই হচ্ছে দ্বিতীয় কক্ষপথ, এই হচ্ছে তৃতীয় কক্ষপথ। এখন এরপরে প্রথম কক্ষপথে থাকতে পারে দুইটা ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে থাকতে পারে এক দুই তিন আটটা ইলেকট্রন, আট আট, তার মানে শেষ কয়টা? দশটা শেষ, আরো সাতটা বাকি আছে। আচ্ছা, তার মানে এই কক্ষপথে থাকবে কয়টা? এই কক্ষপথে থাকবে ষাটটা। তাহলে বলো প্রথম কক্ষপথে আছে কয়টা? দুইটা। পরের কক্ষপথে আছে কয়টা? আটটা। তারপরে কক্ষপথে আছে কয়টা? ষাটটা, যেটা এখানে লিখছে ইলেকট্রন বিন্যাস সাত লিখে দিছে, ঠিক আছে। এটাই উভয় পরমাণুর ইলেকট্রন বিন্যাস হতে দেখা যায় এরা কেউই স্থিতিশীল নয়। আচ্ছা, এক্স পরমাণু স্থিতিশীল অবস্থায় যাওয়ার জন্য কি করবে? এই যে এক্স পরমাণু স্থিতিশীল অবস্থায় যাওয়ার জন্য এই একটা ইলেকট্রন কি করবে জানো? ও ত্যাগ করে দিবে, হারিয়ে ক্যাটায়নে পরিণত হবে। কিভাবে? এই যে ক্যাটায়নে পরিণত হওয়ার সঙ্গে মানে এইভাবে লেখা হয় আর কি এটাকে, হুম, ইলেকট্রন হারানোর পরে এইভাবে আলাদা করে লেখা হয়। আচ্ছা, ইলেকট্রন যখন হারায় বা ইলেকট্রন যখন ত্যাগ করে তখন কি বলছিলাম? পজিটিভ আয়নে পরিণত হয়। এই যে পজিটিভ আয়নে পরিণত হয়েছে। আর ওয়াই কি করবে? ওয়াই এর শেষ কক্ষপথে আছে ষাটটা। ওয়াই করবে কি? ওয়াই হচ্ছে স্থিতিশীল অবস্থায় পৌঁছানোর জন্য ওয়াই করবে কি? ওয়াই আরো একটা গ্রহণ করবে, ঠিক আছে, গ্রহণ করে অ্যানায়নে পরিণত হবে। ওয়াই আরো একটা গ্রহণ করবে, ফলে হবে কি এই আচ্ছা এগুলো যেগুলো পড়তেছি এটা কিন্তু বইয়ে দেওয়া ছিল তাই না? আচ্ছা, এই যে একটা ইলেকট্রন গ্রহণ করে ওয়াই নেগেটিভ আয়নে পরিণত হয়ে যাচ্ছে, ফলে এক্স প্লাস ও এক্স মানে এক্স পজিটিভ ও ওয়াই নেগেটিভ আয়নের মধ্যে একটি আকর্ষণ বল কাজ করে, তারা একে অন্যের সাথে বন্ধনে আবদ্ধ হয়। এভাবে দুটি ভিন্ন মৌল পরমাণু মৌলের পরমাণু থেকে যৌগ তৈরি হয়, ঠিক আছে। এটা এখানে লিখছে এই যে প্রথমটা একটা ইলেকট্রন যে হারাচ্ছে এক্স, এ হারানোটার সংকেতটা এরকম, আর ওয়াই যে একটা ইলেকট্রন যে গ্রহণ করতেছে ওইটার সংকেতটা এরকম। তারপরে এক্স ওয়াই এখানে লিখছে, এই যে এই এক্স ওয়াইটা এখানে লিখছে, আর এখানে এক্স পজিটিভ নেগেটিভ এভাবে লিখছে, ঠিক আছে। এটাই তোমরা এই ফরম্যাটটা একটুখানি মনে রাখবা যে হচ্ছে এই এই প্রশ্নের উত্তরটা ঠিক এক্স্যাক্টলি এইভাবে এইভাবে দেওয়া লাগবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এরপরে দুই নম্বর সৃজনশীল করলে আমাদের শেষ। আচ্ছা, অ্যাটম শব্দের অর্থ কি পড়ছি কিন্তু আমরা। অ্যাটম শব্দের অর্থ কি? অ্যাটম শব্দের অর্থ হচ্ছে অবিভাজ্য, তাই না? অবিভাজ্য পড়ছিলাম। এরপরে অক্সিজেন পারমাণবিক সংখ্যা আট বলতে কি বোঝায়? অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আট বলতে বোঝা হচ্ছে এর প্রোটন সংখ্যা আটটা, মানে কি এর নিউক্লিয়াসে প্রোটন আছে আটটা। জাস্ট এতটুকুই এটার অ্যান্সার। তারপরেও দেখি ওনারা কি কি লেখছে।
এই যে অ্যাটম শব্দের অর্থ হচ্ছে অবিভাজ্য, অ্যাটম শব্দটা আসছে গ্রিক শব্দ অ্যাটমাস থেকে আছে। কোন মৌলের পরমাণু নিউক্লিয়াসে বিদ্যমান প্রোটনের সংখ্যাকে ওই পরমাণু পারমাণবিক সংখ্যা বলে। অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আট বলতে বোঝায় অক্সিজেন পরমাণুতে আটটি প্রোটন আছে, যেহেতু প্রোটন সংখ্যা আর ইলেকট্রন সংখ্যা সমান তাই বোঝা যায় অক্সিজেন পরমাণুতে একটি পরমাণুতে আটটি ইলেকট্রন আছে। শেষ। এরপর সেম প্রশ্ন কিন্তু। আচ্ছা, উদ্দীপকের এক নং চিত্রের পরমাণুটি সক্রিয় না নিষ্ক্রিয় ব্যাখ্যা করো। এই যে এই এক নং চিত্রের পরমাণুটা সক্রিয় না নিষ্ক্রিয় সেটা ব্যাখ্যা করতে বলছে। এটা তো আমরা দেখতেই পাচ্ছি যে শেষ কক্ষপথে একটা ইলেকট্রন আছে, শেষ কক্ষপথে একটা ইলেকট্রন আছে, তার মানে এটা সক্রিয়, এটা নিষ্ক্রিয় না। নিষ্ক্রিয় হইতো যদি শেষ কক্ষপথে যে কয়টা থাকার কথা ছিল সেই কয়টাই যদি থাকতো, তাই না? হ্যাঁ, তার মানে এটা কি সক্রিয় না নিষ্ক্রিয়? এটা এখন এখানে এখান থেকে আমরা একটু জাস্ট দিয়ে দিব। আচ্ছা, এক নম্বর ইলেকট্রন বিন্যাস দুই আট এক, সোডিয়ামের সর্বশেষ কক্ষপথে একটি ইলেকট্রন আছে, অর্থাৎ নিকটতম নিষ্ক্রিয় গ্যাস অপেক্ষায় একটি ইলেকট্রন বেশি আছে। নিকটতম নিষ্ক্রিয় গ্যাস অবস্থায় একটি ইলেকট্রন বেশি আছে। নিকটতম নিষ্ক্রিয় গ্যাস বলতে কি বোঝাইছে? যে হচ্ছে একটা ইলেকট্রন যদি ছাড়ে দেয় তাহলে কিন্তু সে নিষ্ক্রিয় গ্যাসে পরিণত হয়ে যাচ্ছে, তাই না? এই এই কথাটা এখানে বলছে যে নিকটতম নিষ্ক্রিয় গ্যাস অপেক্ষায় একটি ইলেকট্রন বেশি আছে, তাই সোডিয়াম পরমাণু সহজে একটি ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম আয়নে পরিণত হয়। জানা আছে যে মৌল বা পরমাণু ইলেকট্রন ত্যাগ করে বা গ্রহণ করে সেটি নিষ্ক্রিয় হতে পারে না, তাই উদ্দীপকের এক নং পরমাণুটি সক্রিয়। এরপর তারপরে লাস্ট প্রশ্নটা কি? লাস্ট প্রশ্নটা ছিল হচ্ছে এক ও দুই নং চিত্রে পরমাণুর পারমাণবিক গঠনের তুলনামূলক আলোচনা কর, মানে এই পারমাণবিক গঠনের তুলনামূলক আলোচনা করতে বলছে, তুলনা করতে বলছে। আচ্ছা, উদ্দীপকে এক নং চিত্র এক ও দুই নং চিত্র পরমাণু দুটি যথাক্রমে সোডিয়াম ও হাইড্রোজেন। কিভাবে বুঝলো? এখানে আছে হচ্ছে এগারোটা ইলেকট্রন দেখো, আর এখানে একটা ইলেকট্রন আছে, একটা ইলেকট্রন তার মানে প্রোটনের সংখ্যা কয়টা? একটা, তার মানে এটা হচ্ছে হাইড্রোজেন পরমাণু, কারণ হাইড্রোজেন পরমাণু পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা কত? এক। আর এটা হচ্ছে সোডিয়াম পরমাণু, সোডিয়াম পরমাণুর পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা কত? এগারোটি, তাই না? এখানে এগারোটা ছিল ইলেকট্রন। আচ্ছা, এরপর দুটি সোডিয়াম ও হাইড্রোজেন, সোডিয়াম ও হাইড্রোজেনের পারমাণবিক গঠনের তুলনা আলোচনা নিচে দেওয়া হলো। মিল, সোডিয়াম এবং হাইড্রোজেন উভয় পরমাণুই অস্থিতিশীল, এটা হচ্ছে মিল। অস্থিতিশীল কেন? দেখো এদের সর্বশেষ কক্ষপথে যে কটা থাকার কথা ছিল একটাতেও সমান সমান নাই। পরমাণুদের ধনাত্মক আধানযুক্ত, এই দুইটা পরমাণুই ধনাত্মক আধানযুক্ত, এটা বলছে আর কি। এইবার এক নং চিত্রে সোডিয়াম অমিলগুলো, কক্ষপথ, কক্ষপথের সংখ্যা তিনটা, সোডিয়ামের কক্ষপথ কয়টা? তিনটা। কি কি? এই যে দেখো সোডিয়ামের কক্ষপথ, এই একটা কক্ষপথ, এই একটা কক্ষপথ, এই একটা কক্ষপথ, তিনটা। বিপরীতে হাইড্রোজেনের কক্ষপথ শুধুমাত্র একটা। এরপরে ইলেকট্রন সংখ্যা কত? সোডিয়ামের ইলেকট্রন সংখ্যা এগারোটা, পরমা আর হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা একটা। সোডিয়ামে প্রোটন সংখ্যা এগারোটা, হাইড্রোজেনের প্রোটন সংখ্যা কয়টা? একটা। আচ্ছা, দুই নং পরমাণুর তুলনায় অনেক ভারী, মানে এই হাইড্রোজেনের তুলনায় অনেক ভারী। আর এইটা কি হাইড্রোজেন কি? হাইড্রোজেন হচ্ছে এই সোডিয়ামের তুলনায় অনেক হালকা, পারমাণবিক ব্যাসার্ধ দুই গুণ পরমাণুর চেয়ে বেশি। আচ্ছা, পাঁচ নম্বর পয়েন্ট দরকার নাই, পাঁচ নম্বর পয়েন্ট তোমাদেরকে পড়ানো হয় নাই। তো এই ছিল আমাদের পড়া পড়াশোনা, আশা করি তোমরা বুঝতে পারছো। অনেকটা কিছুটা কঠিন ছিল, যাই হোক, তোমরা যারা বিগত ক্লাসগুলো করবা তোমাদের কাছে একদম সব ক্লিয়ার হয়ে যাবে। তো আজকের ক্লাসটা আমরা এতটুকুই রাখতেছি, আশা করি তোমাদের ভালো লাগছে। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।